কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ৫ জুন ২০২৫, প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের মোটামুটি ঈদের সময় চলে আসছে, সেই ক্ষেত্রে পরীক্ষার কন্টেন্টগুলো কম, আপনার স্টিল আমরা কিছু রিভিউ করি। চলেন দেখি আজকে পবিত্র হজ, সবাই সবার জন্য দোয়া করবেন। পাঁচটা ব্যাংক মিলে একটা ব্যাংক করা হচ্ছে। পাঁচটা ব্যাংকের মধ্যে আছে হচ্ছে আপনার First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। তারপর দেখেন এসব ব্যাংকের শাখা হচ্ছে ৭৭৯টা, জনবল হচ্ছে ১৫,০০০-এর বেশি, গ্রাহক ৯২ লাখ, আমানত হচ্ছে ১,৪৫,০০০ কোটি টাকা, এগুলো কিন্তু একসাথে, হ্যাঁ। আর হচ্ছে ঋণ হচ্ছে ২,১৫,০০০ কোটি টাকা। ওকে, তারপর দেখেন এখন মেইন ইস্যুটা হচ্ছে যে মানুষ কীভাবে নিচ্ছে, ঠিক আছে? মানুষ হচ্ছে মানে এই কনসেপ্টটা কীভাবে নিচ্ছে, কারণ ইকোনমিক্স বা ব্যাংকিংটা টিকে থাকে হচ্ছে মানুষের আপনার ভরসার উপরে, মানুষ একটু ভরসা করতে পারতেছে। তো আশা করতেছি মানুষকে আসলে সচেতন করতে হবে এবং মানুষকে আসলে বাংলাদেশ ব্যাংক থেকে বলা লাগবে, বোঝানো লাগবে যে আপনারা আপনাদের যে ডিপোজিট আছে সেটা নিরাপদ আছে, সো টেনশনের কোনো কারণ নাই। তারপর দেখেন ঢাকায় টিকে আছে ১৩ লাখ গাছ এবং তার মধ্যে ৬২% হচ্ছে বিদেশি, 62, ঠিক আছে? ওকে, দেখি আমরা পরের পেজে তেমন কিছু নাই। ৩৬ জেলায় গুমের ঘটনা তদন্ত পেয়েছে আপনার কমিশন, এখানেও তেমন কিছু নেই পরীক্ষা আসার মতো। খালেদা জিয়ার হাতে গুলশানের বাড়ির নামজারি কাগজ, এগুলো পরীক্ষা আসবে না, আমরা স্কিপ করে যাই যেগুলো পরীক্ষা আসবে। দেখেন রাখাইনে আপনার মানবিক করিডোরের সংলাপে বা আলাপে যুক্ত নয় জাতিসংঘ। এই মানবিক করিডোর নিয়ে আমার মনে হয় সরকার একটু ব্যাকফুটে চলে গেছে। তারা হচ্ছে একটা পর একটা কিছু বক্তব্য দিচ্ছে যেটা পরস্পর বিরোধী। এখন জাতিসংঘ থেকে আবার জানাচ্ছে তারা এটার সাথে যুক্ত নয়। এইটা নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছিল। দেখেন যে আপনি মানবিক করিডোরের ফ্যাক্টটা হচ্ছে যে যে দুইটা দেশের মধ্যে হবে সেই দুইটা দেশ হচ্ছে আপনার কী থাকা লাগবে, কানেক্টেড থাকা লাগবে বা ওদের মধ্যে চুক্তিটা হবে আর কি। এখানে জাতিসংঘকে রাখলে রাখা যায় বা ইউরোপিয়ান ইউনিয়নকে রাখা যায়, তারা হচ্ছে দেখভাল করবে আর কি, বাট আপনার নিরাপত্তার নিশ্চয়তা তারা নেবে না। এখন তারা যদি নিরাপত্তার নিশ্চয়তা দিতে যায়, তাহলে যেটা হবে যে ইউএন কি ওরা শান্তিরক্ষী বাহিনী ডিপ্লয় করবে বাংলাদেশে? তো যদি আরাকান আর্মি যদি আপনার যেহেতু জান্তা সরকারের সাথে হবে, এখন আর রাখাইনে যদি আপনি মানবিক করিডোর, রাখাইন কন্ট্রোল করতেছে আরাকান সরকার, তো বাংলাদেশ সরকার ডিল করবে কার সাথে? জান্তার সাথে নাকি হচ্ছে আরাকান আর্মির সাথে? এখন আরাকান আর্মির সাথে ডিল করে তাহলে জান্তা সরকারের স্টেট একটা।